আমার যাবার সময় হলো।
বুঝি না বুঝি না মন যে দোলে বাঁশির সুরে, আমি যে পারি না গো রহিতে। বুঝি না মন যে দোলে বাঁশির সুরে, আমি যে পারি না গো রহিতে। মন যে আমার হারিয়ে ফেলেছি, আমি যে ভালো তোমারে বেসেছি। মন যে আমার হারিয়ে ফেলেছি, আমি যে ভালো তোমারে বেসেছি। সুরে সুরে তুমি মরে বারে বারে আর গো দেখো না, না না দেখো না। বুঝি না মন যে দোলে বাঁশির সুরে, আমি যে পারি না গো রহিতে। তুমি যে আমার জীবনে এসেছো, হৃদয়ে আমার প্রদীপ জ্বেলেছো। তুমি যে আমার জীবনে এসেছো, হৃদয়ে আমার প্রদীপ জ্বেলেছো। কথা দাও প্রিয়তম দূরে সরে আর গো রেখো না, না না রেখো না।
বুঝি না মন যে দোলে বাঁশির সুরে, আমি যে পারি না গো রহিতে।
উপস্থিত সুধী মণ্ডলী, আজকে আমাদের গোপালপুর আনন্দ মেলায় আপনারা যে অনুগ্রহ করে কষ্ট করে এই কনকনে শীতের মাঝে আমাদের এই মঞ্চে আমাদের এই বইটি দেখার জন্য অনুগ্রহ করে বসে আছেন, এই জন্য গোপালপুর দলেশ্বরী নাট্য গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। সম্মানিত সুধী, আপনাদের সম্মুখে আজকে যে বইখানি মঞ্চস্থ হতে যাচ্ছে, এবার বাংলার প্রখ্যাত নাট্যকার আব্দুস সামাদ রচিত, মোহাম্মদ আলী নিবেদিত, মোয়াজ্জেম হোসেনের পরিযোজিত, মেহের আলী পরিচালিত একখানি ঐতিহাসিক যাত্রাপালা কাজল রেখা, কাজল রেখা। এমনি টাইমে আপনি জানছেন উঠিয়ে দিয়েছি নবাব। আপনি জেন বসেন না, আপনি বলতেছি আপনি বসেন মতো আপনি বলবেন না, তাহলে দূর যান, নবাব গেছে এমনি রাত হয়ে গেছে।
হ্যালো,
বললাম
হায় মেহেরবানি খোদা, আজ নিশীথে আমি এমন কি স্বপ্নে দেখলাম, ওই আকাশের দ্বার খুলে আমায় কে যেন ডেকে বলছে, ওরে নবাব তুমি শীঘ্র দামে চলে আসো। আমার মনে হচ্ছে মৃত্যু অতি পর্যন্ত।
হ্যালো হ্যালো।
আমার কি জন্য স্মরণ করছেন জাহাপনা?
উজির সাহেব, আজ নিশীথে আমি এমন কি স্বপ্নে দেখছি, কে যেন এই আকাশের দ্বার খুলে বলছে, ওরে নবাব তুমি শীঘ্র দামে চলে আসো, আমার বোধ হয় মৃত্যু প্রতি নিকটবর্তী। আমি মনে হয় আর বাঁচবো না উজির সাহেব।
জাহাপনা, এ আপনি কি বলছেন জাহাপনা?
হ্যাঁ হ্যাঁ
রূপনগরের নবাবের মৃত্যুর পর বেগম হত্যা
বেগম হোসনা মনে করছে রাজ্য পরিচালনা।
বেগম হত্যা মনে করছে রাজ্য পরিচালনা। এখন ইচ্ছা করলে সিংহাসনটা দখল করতে পারি। আর তুমি কি বলো জাফর আলী খান?
ওজির সাহেব, সুযোগে মানুষের জীবনে একবার আছে, এই সুযোগ আমরা হেলায় হেলায় হারাতে পারবো না। বলুন বলুন, কিভাবে আমাদের সিংহাসন দখল করা যায়?
বেগম হুসনা তার আমার শিশু কামালকে হত্যা করতে পারে, আমাদের পথ হবে একেবারে পরিষ্কার।
না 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 না, তা কখনো হতে পারে না।
আমি হব এই রূপনগরের নবাব, আর তুমি হবে আমার প্রধান উজির, বুঝলে?
সেনাপতি সাহেব, আপনি ভুলে গেছেন সেই অতীতের কথা, যেদিন আপনি খেতে পাচ্ছিলেন না, দুমুঠো অন্নের জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন, আর সেই মহারাজার মৃত্যু না হতে হতেই আপনি চাচ্ছেন তার স্ত্রী পুত্রকে হত্যা করে এই রূপনগরের সিংহাসন দখল করতে।
না, বেরিয়ে যাও এখান থেকে, তোমার কোনো কথা আমি শুনতে চাইনি।
বেশ, আমি তাই যাচ্ছি, তবে মনে রাখবেন, এই রূপনগরের সব প্রজা ক্ষমা করলেও এই ইব্রাহিম কোনদিন আপনাদের ক্ষমা করবে না।
ইব্রাহিম, তুমি বেশি বাড়াবাড়ি করলে।
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান।
হায় খোদা, পাক পরওয়ারদিগার, এই সংসারে আমার একটি ছেলে মেয়ে নেই, এই একা জীবন আমি কেমন করে কাটাবো খোদা? তুমি আমার একটি উপায় খুঁজে দাও খোদা, একটি উপায় খুঁজে দাও।
ওই তো দেখা যাচ্ছে কদম আলী চাষার বাড়ি। কদম আলী চাষার বাড়ি আছে? কদম আলী চাষার।
এই কথা বলি, কথা বলে যাচ্ছে এই নিশিরাত্রে আমার কদমালি কথা বলে।
হ্যালো, আমি ইব্রাহিম।
ও ইব্রাহিম, এই আসুন, এই নিশিরাত্রে এই গরিবের বাড়িতে এই নিশিরাত্রে কি মনে করে আসিস ভাই?
এসেছি এই ছেলেটি তোমায় দান করতে। ওকে তুমি যত্ন করে মানুষ করবে, আর এই ছেলেটি চিরদিন তোমারই থাকবে।
আপনি আপনি আমাকে ছেলে দান করবেন, এটা আমার সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাও ভাই, এই নাও তুমি এই ছেলেটি।
আরে বাবা,
কিন্তু কিন্তু তুমি একটি কথা মনে রাখবে, এর পরিচয় তুমি গোপন রাখবে।
মনের কথা হই না যান, কি জাদুতে মারছে আমায় বান, কি জাদুতে মারছে আমায় বান।
আমি তো ভাবতেও পারলি না।
এই ব্যাপারে আপনি কোনো চিন্তা করবেন না উজির সাহেব, যেমন করে হোক তার পর্বত তন্ন তন্ন করে খুঁজে সেই বেঈমান দুটিকে আপনার সম্মুখে আমি করব নির্মমভাবে হত্যা।
আর কোনোদিন পারবে না জাফর আলী খাঁ। যে চলে গেছে তাকে তোমরা আর কোনোদিন ফিরে পাবে না। ওই খোদা যার ভাগ্যে মৃত্যু লেখেনি, শত চেষ্টা করলেও তোমরা তাকে মারতে পারবে না।
আপনি কি বলতে চান বেগম সাহেব?
বলতে না, তোমাদের কাজে প্রতিদান দিতে।
তার অর্থ
তার অর্থ হচ্ছে ওই খোদা।
সাহেব, আমি তাকে বন্ধ করতে পারবো না, কারণ শৈশবে পিতাকে হারিয়ে আমি মাতৃস্নেহে মানুষ হয়েছি। সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়েছি এক মুষ্টি অন্নের জন্য। সেদিন এই আমি যান রাস্তা থেকে কুড়িয়ে এনে তার রাতে সেলুসের প্রহরী বসে, সেদিন হতে তার হাতের নুন রুটি খেয়ে মানুষ হয়েছি। তাই কিছুতেই আমি তার হাতে লোহার সিংহ করাতে পারবো না। আমার
দিয়েছি,
কি করবো আমি জান, আমি যে হুকুম এগোলাম সেনাপতির হাতে চাবুকের আঘাত পেলেও আপনাকে আমার বন্দি করতে হলো। দয়া করে আপনি হাত দুটি বাড়িয়ে দেন, আমি যান, হাত দুটি বাড়িয়ে দিন।
এই মুহূর্তে যাও।
তুমি কি বলো বাবা?
হ্যাঁ পিতা, আপনার যা ভালো মনে হয় আপনি তাই করুন পিতা। আমিও চাই লেখাপড়া শিখতে পিতা।
তাহলে তো আজ তোমাকে ওই স্কুলে ভর্তি করে দেবো।
ঠিক আছে পিতা, তাই চলুন।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান তোমার লাগে মন করে আনচান, ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান।
আসতে ভাই আসতে, নতুন খবর আছে। এই হালা মাস্টারে আমার কাছে মাত করে দিয়ে হালায় হঠাৎ করে মরে গেছে। ও ভাই সহজিকে আয় হারাহারি নেই। আমি এই মুহূর্তে কেমন মাস্টার ওই শালা জল্টু ও কেন রে? ও জল্টু করে, ও জল্টু, এ এ এ বিপদ হইয়া গেছি রে ভাই।
ও তুই তো চাষ হচ্ছে।
মাস্টারও মরে গেছে। আজকে দিয়ে মাস্টার আমি করুম এই কাজলা রেখা কখন নিয়ে গেছে।
ও হে কথা হো আমার কাছে মাঠের মরে গেছে, মরে যাইবো এই খবর আমি আজ গেছি।
হ্যাঁ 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 না ওই পদ্মায় কাছে তো খালি দাবা দাবি করতেছে।
ও
হঠাৎ করে আমি মরে যাবো। রেখা কাজল আমি মরছি না ভাই, তুই পড়াই।
আরে হো আমার কয়ে গেছে জন্টু রে, তুই বহু না ছাত্র এক ক্লাসে বাড়াই থাক, এই স্কুলে পড়াশোনা কি করবি? এই কথা কইছে বোকা।
ও ওই তুই পাগলে দেখাস কে?
হ্যাঁ ও তোর এক সেকেন্ড
মাস্টারে ওই যে জুতাটা দিয়ে হঠাৎ করে হারাহারি খেলায়।
ও এই দেখ, এই দেখ, রেখা ও মূর্তি দেখা করছে।
হ্যাঁ ও বাবা,
এই, তোরা কি দুজনেই একা একা কথা বলবি না আমাদের সঙ্গে বলবি?
না ভালো ভালো।
হ্যাঁ
এই মাস্টার মশাই কই?
এই যে আমি আরে
আগে আগে। ছোটবেলা।
গদি দিয়ে বললো এবার আমায় ধরতো, তাই তো এসে আমি তোমাকে ধরে ফেলেছি। আচ্ছা যাক সে কথা, তুমিও তো মদনের মতো আমার অতি আপনজন।
ইস, তোমার আপনজন হতে আমার বয়েই গেছে।
আরে রাগ করছো কেন?
হাত ছাড়ো, হাত ছাড়ো না গো।
না তা
ও নাগর লজ্জা নাই তো মাহার, ও নাগর লজ্জা নাই তোমার।